চলো একটা দারুণ জিনিস শেয়ার করি তোমাদের সাথে। এই গাছগুলো দেখতে পাচ্ছ, মানে চেনো কি না একটু জানিও। এই যে গাছগুলো জাস্ট দেখো, মানে কতটা সুন্দর করে প্যাকিং করা। দেখো পুরো নারকেলের ছোবড়া দিয়ে প্যাকিং করা। এই যে কি সুন্দর গাছগুলো প্যাকিং করা। বলে দিই, এই গাছগুলোকে অর্কিড বলে। এগুলো হচ্ছে পাহাড়ি গাছ, পাহাড়িতে খুব ভালো হয় এই গাছগুলো। তো আমার কাছে এই অর্কিডের 5 রকমের কালেকশান রয়েছে। আরও অনেকগুলো কালেকশান আমার কাছে নিয়ে এসেছি আমি। দেখো আজকেই নিয়ে আসলাম। আর কি কি নিয়ে আসলাম, কতগুলো নিয়ে আসলাম দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, 12টা মতো নিয়ে এসেছি। দেখো এই 12টা মতন অর্কিড নিয়ে এসেছি। এগুলোতে দেখো আবার কুড়ি চলে এসেছে। এই দেখো সব কুড়ি চলে এসেছে। আর গাছগুলো দেখো কতটা সুন্দর দেখতে আর কতটা পুষ্ট গাছ। আর একটা দেখো খারাপ লাগছে, খুলে গেছে গাছটা। এটা একটু জাস্ট খারাপ লাগছে, এটাকে ঠিক করতে হবে। দেখো আনতে গিয়ে গাছটা একদম পুরো বিগড়ে গেছে। এই দেখো গাছটার ভেতরে কীরকম থাকাই দেখাই তোমাদেরকে। দেখো কীরকম দেখতে গাছটা। এ দেখো পুরো এরকম হয় অর্কিডের ভেতরের গাছটা। আমিও ফার্স্ট টাইম দেখলাম। দেখো এর ভেতরটা এরকম দেখতে হয়। তবে গাছটা পুরো আনতে গিয়ে ব্যাগের মধ্যে এতগুলো গাছ ব্যাগের মধ্যে আর ভালোভাবে হয়নি। এই একটা তো ক্ষতি হবেই, একটা ক্ষতি না হলে মনে হবে যে আমি গাছ এনেছি, যাই হোক। তো গাছটা পুরো একদম বিগড়ে গেছে। গাছটা কিছু হয়নি, এর যে প্যাকিংটা যেটার মধ্যে থাকে তো সেটা একদম গেছে 12টা বেজে, এটাকে ঠিক করতে হবে। আর গাছটা কিন্তু এভাবেই আমি রেখে দেবো, কারণ এটা এভাবেই গাছটাকে রাখে, অর্কিড গাছটাকে এভাবেই রাখে। তোমাদেরকে একটু ক্লোজে দেখাই। এই দেখো, দেখো এইভাবে থাকে গাছটা, এরকম দেখতে হয়। কতটা সুন্দর লাগছে দেখতে গাছটাকে। আর যখন ফুল ফুটবে তখন তো জাস্ট দারুণ দেখতে লাগবে। কুড়ি অলরেডি চলে এসেছে, আশা করি খুব তাড়াতাড়ি ফুলও ফুটবে। আর আমার আগের যে গাছগুলো রয়েছে ওই গাছগুলোতেও কিন্তু কুড়ি এসে গিয়েছে, ফুলও ফুটেছে। সেই ফুলের ফটো তোমাদের সাথে অলরেডি শেয়ার করা হয়ে গিয়েছে। তো তোমাদের কার কার কাছে এই অর্কিড রয়েছে, তোমরা কিভাবে সেগুলোকে সাজিয়ে রাখো অবশ্যই আমাকে জানিও। টাটা।